আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে আবার চলে আসলাম কবুতর নিয়ে অনেকদিন পর। শীতের সকাল, অনেক সময় হয়ে গেছে কবুতর ছাড়বো, কারণ এখন দেরি করে ছাড়া ভালো, কারণ শীতের কারণে তাড়াতাড়ি ছাড়লে একটু সমস্যা, ঠান্ডার কারণে। আপনারা সবাই একটু দেরিতে কবুতর ছাড়বেন, তাহলে সুন্দর হবে। রোদ ওঠার পর ছাড়লে সুন্দর হবে, কবুতরটা ঠান্ডা কম লাগবে। আপনারা সবাই দেখতে থাকুন কবুতরগুলো। কবুতর দেখুন, কবুতরগুলো মারামারি করছে বাইরে হওয়ার জন্য, অনেক চেষ্টা করতেছে কিন্তু বাইরে হইতে পারতেছে না। সবাই বাইরে হয়েছে, বোম্বে কবুতরটা সবার আগে। দেখুন পানি খাওয়ার জন্য চলে গেছে। দেখুন কালা, অনেক সুন্দর এক জোড়া কবুতর, এই কালা রাজশাহী গিরিবাজ। ওই যে দেখুন এই কবুতরটা বিক্রি হবে, অনেক সুন্দর। এই যে দেখুন বাঘা কবুতর, সে তারপরে তারপর এটা হলো বোম্বাই কবুতরের খোপ, সবে বোম্বাই খালি দুই জোড়া, দুই জোড়া আছে অন্য কবুতর। আর কিভাবে দেখুন বাইরে হয় কবুতর। এই রাজশাহী গিরিবাজ, বোম্বাই, রাজশাহী গিরিবাজ, দেখুন রাজশাহী গিরিবাজ, অনেক সুন্দর এক জোড়া কবুতর। এই দেখুন এই কবুতরটা বিক্রি হবে, কেউ যদি চান তাহলে নিতে পারেন। কবুতরগুলো দেখুন কি সুন্দরভাবে চালে উঠে বসে আছে, অনেক সুন্দর কবুতর দেখা যায়। দেখুন দেখুন সবুজগুলো কবুতরটা কি কীরকম করতে আছে। এই দেখুন কবুতরগুলো তারপরে এই যে আছে, তা সবাই মাটিতে চলে আসতেছে, মাটি খাইতেছে সকাল সকাল সকাল। সব কবুতরের বাচ্চা আছে, প্রায় কবুতরের বাচ্চা আছে, ডিম আছে। দেখুন ওই যে রাজশাহী গিরিবাজ ওই জায়গায় বসে তারা পশম বাঁচতেছে, এমনকি শরীর সম্পূর্ণভাবে চুলকাইতেছে। দেখুন রাজশাহী গিরিবাজ, এই যে সাদা দুটো অনেক সুন্দর দেখা যাচ্ছে কবুতরগুলো, কি সুন্দর দেখা যাইতেছে। এখন খাবার খাওয়ার জন্য দেখছেন কবুতরগুলো সব আস্তে আস্তে নেমে যাবে। তারপরে ওই যে দেখুন সব কবুতর নিচে নেমে গেছে, খাবার দিব এই কারণে সবাই খাবার হালকা মাটি খাইতেছে কবুতরে, মাটি মাটি যা পাইতেছে তাই খাইতেছে কবুতর। আপনারা খাবার খাওয়ার কবুতরগুলো দেখুন কিভাবে সব কবুতর ডাকাডাকি করতেছে। বোম্বাই কবুতর, রাজশাহী গিরিবাজ, ওই দেখুন সাদা রাজশাহী গিরিবাজটা অনেক সুন্দরভাবে ডাকে, দেখছেন কি সুন্দর একটা কবুতর। এই দেখুন তারপরে বাঘা কবুতর ডাকাডাকি করতেছে, বোম্বাইগুলো দেখছেন কি সুন্দর দেখা যাচ্ছে, কবুতরগুলো ডাকাডাকি করতেছে। অনেক সুন্দর একটা দৃশ্য কবুতরের, অনেক সুন্দর দৃশ্য। এই দৃশ্য টাকা দিয়ে কেনা যায় না, ঠিক আছে, এটা হলো শখ, শখের বিষয়। সবাই শখের জন্য কবুতর পালে, কেউ লাভের জন্য কবুতর পালে না।
সবাই শখ, টাকা পয়সা থাকবে না, থাকবে শুধু শখ, ঠিক আছে? শখটা থেকে যাবে। দেখুন কিভাবে কবুতরটা ডাকাডাকি করতেছে। বোম্বাই কবুতর অনেক সুন্দর একটা কবুতর দেখছেন। এই দেখুন রাজশাহী গিরিবাজ বোম্বাই, সব কবুতর ডাকাডাকি খুশি, ওদের মনে আনন্দ লাগতেছে এই কারণে আজকে এভাবে সবাই ডাকাডাকি করতেছে। আবার সবাই খোপে যেও ডাকাডাকি করতেছে। অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, আপনারা চাইলে আমাদের কবুতর পছন্দ হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি কবুতর কিছু কবুতর বিক্রি করব। এই দেখুন রাজশাহী গিরিবাজ ডাকাডাকি করতেছে, দেখছেন বোম্বাই। আমার ওই ওই সাদা কবুতরটা বিক্রি হবে। সাদা কবুতর যদি কেউ নিতে চান ওই যে ডাকে নর কবুতর, তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন, এটা বিক্রি হবে। এখন আমি খাবার দেব। দেখুন এই যে খাবার গম, আপনারা গম খাইতে পারেন, কারণ গমে অনেক ভিটামিন কবুতরের। মানে দেখুন গম কবুতর কীভাবে উড়াউড়ি করতেছে খাবার খাওয়ার জন্য, অনেক উড়াউড়ি করতেছে। দেখুন শীতের সকাল কবুতরগুলো একটু শীত শীত লাগতেছে। দেখুন এটা কীভাবে উড়ে আসতেছে। দেখুন কবুতরগুলো খাবার খাওয়ার জন্য অনেক আগ্রহী, কারণ তাদের বাচ্চারা খাবার খাওয়াইবে। হচ্ছেন আপনারা কবুতরে সুন্দরভাবে যত্ন নেবেন, যত্ন নিলে কবুতর ভালো ডিম বাচ্চা দিবে। দেখছেন কবুতরগুলো খাবার খাইতেছে নিরিবিলি, তারপর পানি খাবে। অনেক সুন্দর সুন্দর কবুতর আছে আমার কাছে, কেউ যদি চান নিতে, আপনাদের পছন্দ হলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের রিপ্লাই দিব কমেন্ট বক্সে বিক্রি হবে কি না। আপনারা যোগাযোগ করবেন কবুতর নিতে হলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তাইলে হবে। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা দেখে, সম্পূর্ণ ভিডিওটা দেখে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।